মধ্য বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ। 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের এই জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, আর তারই জেরে এবার দক্ষিণবঙ্গের দুর্যোগের অশনি সংকেত। পূর্বাভাসে বলছে ক্রমশ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে উপকূল পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশি বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কয়েকটি জেলায়। পূর্বাভাসে বলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে নিবিড় বৃষ্টি থাকবে শনি রবিবার। মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সতর্কতা। বৃহস্পতি শুক্রবার উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শনিবার থেকে সোমবার মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস সর্বশেষ রিপোর্টে বলছেন, মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। বঙ্গোপসাগরের এই নিম্নচাপ উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। মূলত এই নিম্নচাপটি উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করবে। এটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী 2-3 দিনে এটি আরও সক্রিয় হয়ে উড়িষ্যা উপকূলে পৌঁছবে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে আরও দূরে সরে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা আজ রায়লসীমা, কোটা, গুনা এবং নরসিংহপুর রোড এপার গোপালপুরের উপর দিয়ে বঙ্গোপসাগরের নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। 19 এবং 23শে জুলাই ভারী বৃষ্টি উত্তরবঙ্গে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়িতে। আজ সামরিকভাবে বৃষ্টি কমবে, আর বৃষ্টি না হলেও অস্বস্তি ভোগাবে। শুক্রবার জুলাইয়ের 19শে জুলাই পরিবর্তন দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শনিবার ভারী বৃষ্টি আশঙ্কা। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। 21শে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির আশঙ্কা। মূলত মেঘলা থাকবে, কয়েক পলা বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।